আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম Miyako অফিসিয়াল শোরুম। আমি এখন Miyako অফিসিয়াল শোরুমে চলে আসছি। আমাদের সাথে এখন লিটন ভাই একটি সবজি কাটার, ফ্রেশ জুসার এবং মশলা করার সব আইটেমগুলো একসাথে করা যায় সেই কোনো একটা ব্লেন্ডার আমাদেরকে দেখাবে। লিটন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আর যেটা প্রথমে বলি, এটা কিন্তু আমরা প্রথমে আনছি সবজি কাটার, তারপরে ব্লেন্ডার, তারপরে বলছে আপনার জুসার। এর সাথে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এটা হচ্ছে কোনো কিমা মেশিন। আপনি সবচেয়ে হেভি হাই কোয়ালিটির, যেহেতু সামনে কুরবানি, তাই আমরা নিয়ে আসলাম একটি কিমা মেশিন সহকারে সবজি কাটার, ব্লান্ডার, গ্লান্ডার সব সাথে একসাথে থ্রি ইন ওয়ান। এক কথায় তিনটা ব্লান্ডারের কাজ এটা একটাতেই করবে, একসাথে করবে। আর এটা ওয়াটটা থাকতেছে আপনার এগারোশো ওয়াট। আর এটা Miyako ব্র্যান্ডের হওয়াতে আপনার সবচেয়ে সুবিধাটা পাবেন, এটাতে থাকবে আপনার পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টিটা আমরা দিচ্ছি। আর এটা যে আপনার কী কী হবে এটা যদি বুঝতে চান, আমরা খুলে এত কিছু দেখাতে পারবো না, আপনি এখানে দেখলে একটু আমি বুঝাই দিতে পারবো। এটা কিন্তু প্রথমে পাচ্ছেন আপনার মিক্সার, তারপরে পাবেন হচ্ছে আপনার যে সাইজ করারটা, তারপরে পাবেন আপনার একদম কুচি কুচি ঝুরি করার দুইটা থাকবে, এরপরে থাকবে আপনার কিমা মেশিনটা থাকবে আপনার কিমা করার জন্য।
চুলা দেখতে যাচ্ছিলাম ভাই।
স্পেশালি যে একটা ব্লেড থাকতেছে কিমা করার জন্য। আর এখানে থাকতেছে আপনার একদম ফ্রেশ মালটা জুস করার জন্য, মালটাটা ধরলেই অটোমেটিক জুস হয়ে যাবে, নিচে পড়ে যাবে। আর এগুলো হচ্ছে আপনার যে মশলা গ্রাইন্ডার করার জন্য, একদম চাল ডাল ধনে পেস্ট সব কিছু করতে পারবেন। আর এখানে করতে পারবেন জুসটা, আপনার জুসারের জন্য এটা দেওয়া আছে। আর এগুলো যে করবেন, এই এগুলো করার জন্য এই বক্সটা দেওয়া আছে, সবজি কাটার বা কিমা করার জন্য এই বক্সটা দেওয়া আছে। এটা এখানে আপনার সেট হবে এই যে এইভাবে। তাই দেরি না করে যারা নিতে চান এই হেভি ব্লেন্ডারটা এগারোশো ওয়াটের, আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নাম্বার। আর এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে মিরপুর শপিং সেন্টারের ভিতরে ঢুকে একশো উনিশ একশো বিশ নাম্বার শপ আমাদের বিসমিল্লাহ ক্রোকারিজ। আর এটার প্রাইসটা রাখতেছি আমরা আট হাজার পাঁচশো টাকার থেকে ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট। যদি কেউ নিতে চান আট হাজার পাঁচশো টাকা রেট, এই জায়গা থেকে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আসসালামু আলাইকুম।